এরাই তো ডাক দিয়েছিল হ্যাঁ এককভাবে তারাই সব করেছে আমরা মনে করি একটা পর্যায়ে পর্যন্ত তারা গিয়েছিল তারপরে আমরা হ্যান্ডেলি করেছি সবাই মিলে এবং আমরা সবাই মিলেই বমিকে নিয়ে এটা করেছি এখন যারা এটা বলছেন তাহলে বোঝা গেল যে আপনাদের ভূমিকা যে দুর্বল ছিল সেই যাতনায় সেই যন্ত্রণায় আপনারা ভুগতেছেন ভবিষ্যতেও আপনারা এটাকে থ্রেট মনে করতেছেন যে এরা যদি একটু মোটামুটি অবস্থানে আসে

নতুন ফেস্টিভাল কায়ে করতে চাচ্ছেন তাদের স্বপ্নকে আমরা দুঃস্বপ্নে পরিণত করে দেব এই বাংলাদেশে আপনারা যেটা ভাবতেছেন সেটা এই বাংলাদেশে আমরা হতে দিব না সুতরাং আমি সময় সংক্ষেপ করে বলে দিচ্ছি এই সংস্কারকে আইনি ভিত্তি না দিলে এবং যেটা বলা হচ্ছে আপনারা হয়তো খেয়াল করছেন নাকি কিনা সে এক্সিট আর সেফ এন্ট্রি মাকামাকি দুস্তি কোথায় এই জুলাই বিপ্লবটা সারা পৃথিবীতে আছে এই জাতির সাথে বিশ্বাসগততা করে যারা কোন আযাদের নির্বাচন করবেন সারা দুনিয়ায় তাদেরকে প্রতিনিধিত্ব করবে আমি আজকে ঘোষণা করি তিনি যেই হল না কোন ন সেট এক্সিট ন সেট এন্ট্রি বরং কোন দলয়ের শিকার হবে ঠিক অলরেডি আপনাদের লোকরা দুনিয়া বহু জায়গায় যেই দুলাই শিকার হচ্ছে সেটাই করো এখন একদল করতেছে সামনে বিপ্লবীর এখন কারণ কোন আতাতের নির্বাচন বাংলাদেশ করার মানে হচ্ছে দুই জুলাই বিপ্লবীর সাথে বেইমানি করা রক্তের সাথে বেইমানি করা এবং চল্লিশ হাজার আহত মানুষের সাথে বেইমানি করা এই চল্লিশ হাজার পরিবারের পাঁচজন করে যদি বের হয় পাঁচ চল্লিশে কত আর দুই হাজার মানুষের পাঁচজন করে যদি বের হয় তাহলে কত এদেরকে জীবনে রুখতে পারবেন কারণ সব স্বপ্ন দুঃস্বপ্নে পরিণত হয়ে যাবে এজন্য এরকম শুয়ে সবটাই স্বপ্ন করে কি সবটাই এভাবে করে আমরা পিয়ারত্ব চাচ্ছি কেন যাতে আর ফেসিবা এখানে সেই রাজা আর ফেসিবা এখানে যে قائم না পিয়ার হলে মনোনয়ন বাণিজ্য বন্ধ হয়ে যাবে কালো টাকার খেলা বন্ধ হয়ে যাবে ভোট কেন্দ্র দপ্তরের খেলা বন্ধ হয়ে যাবে আজকে মাননীয় প্রফেসর ডক্টর ইনিশে আপনি যদি এটা বাস্তবায়ন করতে না পারেন তো আপনার সরকার ইলিগ্যাল জোনাই বিদ্রোহ ইলিগ্যাল এর আগে একজন বক্তা বলেছে তার মানে সবাইকে ফাঁসির মঞ্চে ঝুলে পড়তে হবে ঠিক বিদেশে গিয়ে পলায় থাকলো फांसी তো হয়ে যাবে আপনার फांसी কার্যক্রম করা যাক আর না যাক রায় হয়ে যাবে সুতরাং গ্রহাই পাওয়ার কোনো সুযোগ নেই আপনাদের леজিটিমেসিটির জন্য জুলাই জিত করুন леজিটিমেসিটির জন্য আপনারা অন্ধ হয়ে না আপনাদের নষ্ট করেছে সেই লন্ডন যাত্রা আপনারা আন্তর্জাতিক কি আদেশ করলো ব্যক্তিকে আপনার পরিষদের দালালরা চামচারা ভুল বুঝিয়ে আনার নামে আপনার নামে এই বিশ্ববিখ্যাত ব্যক্তির নামে আপনাকে বানাইছে ডাস্টবিন আর সেই ডাস্টবিনে ময়লা ফেলেছে কে আপনার পক্ষে দাঁড়িয়েছে এই জুলাই বিপ্লবীরা দাঁড়িয়েছে যারা নিয়ে গিয়েছিল তারা আপনার পক্ষে দাঁড়ায়নি আগামী দিনও দাঁড়াবে না সুতরাং পিয়ার বাস্তবায়ন করতে হবে বাংলাদেশের রক্তপাত বন্ধ করার জন্য আপনার যদি স্বপ্ন দেখেন ভোট কেন্দ্র দখল করবেন

রক্ত দিয়ে দিয়ে বাংলাদেশ আমরা এদের আসছি একটা ভোট সেন্টার দখল করার কোন দুঃস্বপ্ন দেখবেন না পা থেকে মাথা পর্যন্ত জনতা আপনাদেরকে সাহস্তা করে দিবে সুতরাং পরিষ্কার পথ একটাই সুষ্ঠু নির্বাচন করতে হবে এবং কোন ভাবেই কোন মাস্তারি কোন আপনারা নির্বাচন নির্বাচন বলেন আপনারা বলেন না কেন চাঁদাবাজ করতে হবে আপনারা বলেন না কেন সন্ত্রাসী গ্রেফতার করতে হবে আপনারা বলেন না কেন

সবাই মিলে দেশের কল্যাণ চিন্তা করতে হবে আপনারা অলরেডি আটাতে চলে গেছেন আমাদের কাছে খবর আছে আতাদের নির্বাচন করে আপনারা পুরাতন ফ্যাসিবাদ আর আপনারা মিলে জাতির উপর আবার স্বوار হবেন জাতি এটা কোনোভাবেই মেনে নেবে আরেকটা মাধ্যমে আপনাদের এই স্বপ্নকে দুঃস্বপ্নে আমরা পরিণত